রাগেব, রাহুল, সবাই কও, কলা চুরিটা কতদূর বড় ছিল আগে দেখে।
বল। আয়, বহুত দিন ধরে যাই না।
কয়দিন ধরে যাই না।
গাছটি ভাঙ্গা দেওয়া ব্যাপারটা কি রে?
হ্যাঁ, অনেক ভাঙ্গা দেওয়া যায় রে।
আচ্ছা, দিয়ে আমার গাছটি দিয়ে কলা কেটে দিই গে। গাছটা নোয়া দি, ব্যাপার কি? রস ছড়াই কি?
সেদিন দেখে গেলাম সুজা।
রাহুল, কলাটা তো ফাঁকছে মনে হয়, বুঝছো?
হ্যাঁ। তা কাম কর, তো কালকে সকালে ফাইনালে যাবো না?
হইলো। আচ্ছা, ঠিক আছে।
আয় তো যাই কেন।
ভাই, যাই গে।
দেখে দিয়ে গেলাম।
জুবায়ের, দিলু ভাই, অনেকদিন ধরে ভাই কলা সলা চুরিও করি না, খাইও না। আজকে খাইতে হইবো, আজকে খাইছি।
কলাটি তো মেলা বালা বাকছে।
কলা একবারে কড়া।
ও, কলাটি আজকেই নিয়ে যেতে হইবে।
কলা খাবি তোরা?
ঠিক আছে?
হ্যাঁ।
তোরা ইত্তা ইত্তা বাদ দিলাম, চল।
আসো, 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 আজকে হবে।
আজকে কলাই খামু আজকে, চল।
বহুদিন ধরে কলা খাই না। বহুদিন ধরে কলা খাই না, ঠিক আছে? দোকানে গেছিলাম, কলার দাম মেলা দাম চাইছে। আজ যে চুরি করে খাইতে হইব।
ভাই, আজকে খাইতে হইব।
এই তুই যাস, আজ যে চুরি করে খামু।
চুরির মাল বেশামা।
হ্যাঁ, ঠিক আছে। বহুদিন পরে আজ মুড়ি দেখামু।
নে, লাগা।
হ্যাঁ, ঠিক আছে।
শেষ, এটা আজকে শেষ। বাং।
ভাই, আর জীবনে পারতাম না।
ভাই, আর জীবনে ভাই কলা চুরি করে আর খাইতাম না। দরকার নাই, টাকা দা কিনা খাই।
ও মা।
কলার দরকার নাই। হ্যাঁ, ভাই, কলার দরকার নাই।
কলার দরকার নাই।
না, না, না। হ্যাঁ, বাইরে কই বাইরে।
আমি আর কলা নাই। আল্লাহ।
হ্যাঁ।
রিয়াজ, আয়, কলাটি দেখেছি, ফাইনালে মো আয়, তাই ফাইনালি।
হ্যাঁ, ছোট ভাই, কলাটি গিয়ে দেখি।
হ্যাঁ ভাই, দেখে।
রে রিয়াজ, কলা কো? সরি, দেখে গেলাম।
কলা কই?
আরে, কলা কই?
শালা, সুরে
তুই ঘর জ্বালাই না, মনে কর, কলা আরাম
রে, শালা।
কলা চুরি কো?
কলা তো হানি বাইতেছে, কলা আর নাই।
কলা কো বুঝলাম না কিছু। এই কামটা কেডা করলো?
কেডা করলো? মনে ওই যে হেঙ্গেল চুর দেখছিলাম।
হ্যাঁ, ঠিক কইছো। মনে হয় এই তিনটাই করছে কামটা।
তিনটা চুর দেওয়া ছিল।
হ্যাঁ, হ্যাঁ, এই তিনটাই কামটা করছে।
এই তিনটারে ধরতে হইব, বুঝছো? এই তিনটারে ধরতে হইব।
হ্যাঁ, দশ ছিল।
হ্যাঁ, হ্যাঁ রে, হেঙ্গেল দেখছিলাম না?
ধর। তুই কলা দেখে গেছি, কলা ক্ষেতের মধ্যে কলা দেখতাম গেছি। দেখ, তুই এত শুরু করলি না, বল।
ভাই,
আমার ক্ষেতের মধ্যে কলা কি
না, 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 কলা কি? ভাই, আমার কথাটা ভাই একটা বার শুনেন ভাই।
আচ্ছা, বল।
ভাই, আমার ভাই চুরি দুইটা ভাই, ভাই, কলা পাড়তে গিয়া ভাই, দুইটা ভাই, আত ভাই, ভাইঙ্গা ভাই, পড়ে লইছে ভাই, বিছনার মধ্যে।
তুই কি খারাপ, ছোট ভাই, কলা চুরি করো?
না ভাই, আর জীবনে ভাই, ভাই, আমার ভাইরা চুরি করতো না ভাই, আমিও ভাই করতাম না ভাই। ভুল চলে ভাই, মাফ টাফ করে দেন ভাই।
মানে মাফ চাই, বুঝছিস না? সাহস
ভাই, মাফ করে দেন।
ছোট ভাই করে দেখতে আমি কই।
ভাই, ভাই, বাড়িতে আছে ভাই।
চলো, ভাই, যাবো।
ভাই, হাসপাতাল ভাই।
তুই মিছা কথা না, হাসা কথা, ভাই, দিয়ে দে।
আচ্ছা ভাই, তো লাইন ভাই।
ভাই দেখেন ভাই, আমার ছোট দুইটা ভাই, ভাই একটা ভাই পা ভাঙ্গা ভাই পড়ে লইছে ভাই, আরেকটা ভাই হাত ভাঙ্গা ভাই পড়ে লইছে, প্রতিবন্ধী ভাই, বুঝছেন ভাই?
কি রিয়াজ দেখছো না, তোর কথা বুঝছি। চুরির বল দেখি দেখছো না কি একটা অবস্থা।
আচ্ছা হ্যাঁ ভাই, চুরির পিঠা হ্যাঁ ভাই, হ্যাঁ
আজকে যদি গলা চুরি না করতি, চুরিটা যদি এখানে না করতি আজকে এই অবস্থা হইলে।
হয়েছে ভাই, আর দিব না ভাই, এখানে ভাই চুরি করতো না।
তুই তো সবাই বুঝলাম, কিন্তু তুই তো খারাপ লোক।
হ্যাঁ ভাই।
তুই ছোট ভাই হলে চুরি করে মানুষ কি মারস, এখান থেকে ঠিক করা হচ্ছে এলাকার মধ্যে।
তুই এবারে অভ্যাস করে বুঝছো বেটা?
আর ভাই দেখেন না ভাই, আমার বাড়ি ঘর তো ভাই নাই, টিনের ঘর ভাই, আমার মাও নাই ভাই, বাপও নাই ভাই, বুঝছেন ভাই?
বুঝলাম তো সবকিছু।
আমার ছোট দুইটা ভাই লিয়ে ভাই আমি ঠিক মতো না ভাই চুরি দাঁড়ি করে ভাই চলি ভাই, এটা আঙ্গ ভাই পেশা।
ওনার রিয়াজ, ওনার রিয়াজ, ওনার এরা যেহেতু একটা ভুল করে লাইছে, গরিব শরীফ মানুষ, মানে কি করতাম, ও এবারের মতো মাফ করে দে।
তোমার ছাড় দিয়ে দে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
ভাই দেখছেন ভাই, অনেক ভাই গরিব ভাই, পেটের দেয় ভাই তো গরিব।
আপনারা কেউ ভিডিওটি সিরিয়াস ভাবে নেবেন না, আমরা ভিডিওটি বিনোদনের জন্য বানিয়েছি, তো আপনারা বাস্তবে কেউ এরকম কাজ করবেন না।
ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক দিয়ে দিবেন।